আমি শুধুই কবিতা লিখি, এটা মোটেই কাজের কথা নয়। কথাটা শুনলে অনেকেরই হাসি পাবে। আমি কিন্তু হাত দেখতেও জানি। আমি বাতাসের হাত দেখেছি। বাতাস একদিন ঝড় হয়ে সবচেয়ে উঁচু বাড়িগুলোকে ফেলে দেবে। আমি বাচ্চা ভিখিরিদের হাত দেখেছি। ওদের আগামী দিনে কষ্ট যদিও বা কমে, ঠিক করে কিছুই বলা যাচ্ছে না। আমি বৃষ্টির হাত দেখেছি, তার মাথার কোনো ঠিক নেই। তাই আপনাদের সকলেরই একটা করে ছাতা থাকা দরকার। স্বপ্নের হাত আমি দেখেছি, তাকে গড়ে তুলতে হলে ভেঙে চুরে ফেলতে হবে ঘুম। ভালোবাসার হাতও আমি দেখেছি, না চাইলেও সে সকলকে আঁকড়ে ধরবে। বিপ্লবীদের হাত দেখা খুব ভাগ্যের ব্যাপার, একসঙ্গে তাদের পাওয়াই যায় না। বোমা ফেটে তো অনেকেরই হাতই উড়ে গেছে। বড় লোকদের প্রকাণ্ড হাতও আমাকে দেখতে হয়েছে, ওদের ভবিষ্যৎ অন্ধকার। আমি ভীষণ দুঃখের রাতের হাত দেখেছি, তাতে সকাল আসছে। আমি যত কবিতা লিখেছি, হাত দেখেছি তার চেয়ে বেশি। দয়া করে আমার কথা শুনে হাসবেন না, আমি নিজের হাতও দেখেছি। আমার ভবিষ্যৎ আপনাদের হাতে।